আজকে শীতলা ষষ্ঠী, সকালবেলায় ঠান্ডা জলে চান টান করলাম। ঠান্ডা জলে চান করে কুয়ো থেকে জল তুলে ঠান্ডা জলে চান করে ঠাকুর পুজো কমপ্লিট। এখন বাবা গেছে আমাদের দামোদর বাড়ি, তো দামোদর বাড়ি থেকে মা ষষ্ঠীর কলাই আর ভাত নিয়ে আসবে, আর দই হলুদের ফোঁটা নিয়ে আসবে। তারপরে সেটা একটু করে মুখে ঠেকাবো, তারপরে আমরা তার গরম মানে সকালেই ভাতটা খেয়ে নিই, ভিজে ভাতটা, আর রাত করি না। আর পুজো টুজো হয়ে গেল। আর সত্যি করেই একটা কথা কি, বাবার বাড়িতে এর আনন্দই আলাদা। আর আজকে খাবো স্পেশাল মায়ের হাতের টক, আহা দারুণ খেতে। ছোটো কাকা একটু সকাল সকালই কোর্ট বেরিয়ে যায়, তাই প্রসাদ আসার অপেক্ষা করা হলো না। প্রতিবারই কাকা খেয়ে বেরিয়ে চলে যায়, কারণ সারাটা দিনের ব্যাপার তো। তাই মা এখানে বসে আছে। আর চলুন দেখি। আর এই যে ভিজে ভাতের সব রেডি। কই স্পেশাল রান্নাটা, কই স্পেশাল রান্নাটা?
টক ওইখানে খাওয়া দেওয়া আছে গামলাতে।
টকিয়া টকিয়া, এই যেটা হলো স্পেশাল রান্না। আমাদের বাড়ি থেকে
আচ্ছা ফোঁটা বলি, ফোঁটা চেয়ে নিলাম
হ্যাঁ, ফোটার জন্য ফোন করছিলাম,
পেলে
হ্যাঁ
ফোটার জন্য ফোন। ফোটার কই, ফোটার কই?
নিল মা, নিল নিল কি না, কোথায় কিনবো আমি? দামোদর বাড়ি থেকে বাবা ভাত আর যে কলাই সিদ্ধ সেটা নিয়ে চলে এলো। এটা মুখে দিয়েই কিন্তু আমরা ভাত শুরু করব। প্রথমে বাবা একটু কলাই সিদ্ধ খাবে, তারপর আমরা একটু মুখে দেবো, মুখে দিয়েই খাওয়া শুরু করব। ছোটো কাকাকেও মা একটু দিয়ে দিল।
আহারে, দাদুর সঙ্গে হেঁটে যাবি দাদুর সাথে?
হ্যাঁ
না, বাড়ি ঢুকিয়েছে।
ও বালি ঢুকে গেছে, আমি ভাবলাম লাল হয়ে গেল পাখাগুলো। তো খিদে তেষ্টা পাইনি
আরে জল জল তুললি একটু?
না, কুয়োর জলে চান করলো।
না, জল জল
লাগবে না, টাইম না।
এই যে শীতলা ষষ্ঠী, কুয়োর জলে চান করতে হয়।
ওই প্রসাদের থেকে।
হ্যাঁ চাচি
ওকে হাতে লেগেছে।
হ্যাঁ, ফোটা ফোটা ফোটা।
খাবি নাকি ফোটা নেই এখানে একটু গলা একটু
হ্যাঁ বাস,
হয়ে গেল।
আমি তোকে দিয়ে দিই।
মা ফোটা দিচ্ছে, তাও ঢিপটা সরা কপাল থেকে।
হ্যাঁ হ্যাঁ, কি দিল?
দেখলি আমার মাও আমাকে দিল, আমি তোর কে হয়?
মা।
আর এটা কে হয় আমার?
দিদি।
হ্যাঁ মা, এটা আমার মা, আমি তোর মা।
মা।
কে দেবে? বাবাকে বাবার কাকিমা দেবে, মা দেবে।
প্রসাদটা একটু চেয়ে নিলাম, এই ভাত।
অন্যবার আমি যাই, এবছর বাবা গেছে। কলাই সিদ্ধ আর সাদা ভাত, এইটা দিয়ে আমরা শুরু করি।
মাছের টক, বাঁধাকপির তরকারি, আহা হা, শীষ পালং, ইয়ামি মাছের ঝোল, আলু ভাজা, রাতের ভাত, শিম ভাজাটা পরে হবে, মায়ের হাতের রান্না।
বললো আমি খেতাম, তুমি দিলে কেন? পায়েলকে দিতে পারতো নাকি বল? আমি তো খেতাম।
ও মা, আমাকে দেশি মাছগুলো দাও না,
সবই দেশি, কোনোটাই পাওয়া দিলে একটাও চালাবে না।
এই যে পিসটা দিয়েছো। আহ, কেমন লাগছে বাসি ভাত খেয়ে আপনার? বলুন, কেসা লাগা?
ভালো।
ভালো লাগছে? এখন কি খাচ্ছেন আপনি? চিপস খাচ্ছেন? তো খেয়ে নেন।
বাবা মায়ের সাথে কাটানো এই মুহূর্তগুলোই তো সারা জীবন মনে থাকবে আর কি। সরস্বতী পুজোয় প্রত্যেকবার মাকে তো মিস করি, তার সাথে বাবার মাছ আনাটাকেও মিস করি। বাবা, মিস you.
এটা হচ্ছে কলাই সেদ্ধর বেগুন, কত বড় বড় বেগুন, আমার বাবার ফেভারিট। এটা হচ্ছে কলাই সিদ্ধ, ঝোল ঝোল কলাই সিদ্ধ। রাতে যখন খাবো আপনাদেরকে দেখাবো। Thank you,
বলো আমাকে thank you.
thank you. খেয়াল গেছে কি বলছে? কি?
না, এরা দেখছি মানে আর থামবে না, এদের খুনসুটি চলুক। তার সাথে আপনার আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা ভালো লাগলে। সকলকে টাটা। আর <laughs> কি বলবো, ভিডিওটা আর না বড় করাই ভালো। বাই।